আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দোয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আমার ফ্যামিলিরও সবাই ভালো আছে। তো আজকে আমার ক্যামেরাম্যান হয়েছে আপনাদের ভাবি। তো আমি আজকে হলো সকাল সকাল আপনাদের কিছু জিনিস দেখাবো। কালকে জামাইয়ের জন্য যে যে জিনিসপত্র কিনছি, তো ওগুলো আসলে আমি দেখাইতে পারিনি মার্কেটে কোনটা কোন টাইমে কেনা হয়েছে। ভিডিও করছি আমি, কিন্তু বিয়ের যে সৌন্দর্যের একটা দেখার ব্যাপার আছে ওটা আমি দেখাইনি। তো আজ আমি ওটাই দেখানোর জন্য বসছি সকাল সকাল। আর মা হলো ঘুমাইতেছে, মা নাইট ডিউটি করছে, নাহলে মা থাকতো আমার সামনে, যে মারও একটা পছন্দের অপছন্দ আছে। তোমাকে রাখ দিয়েছে মা কাছে, বাবা তুমি যা করো আমি আছি, আমি তো দেখুনি, টেনশনের কিছু কারণ নাই। তো মা হলো ঘুমাইতেছে, শারমিনও ঘুমাইতেছে। আর শারমিন ঘুমায় না, শারমিন মনে কি কাজ করতেছে, তো ওইটা অবশ্য আর ভালো লাগতেছে না। তো ওই ক্ষেত্রে হলো আমি আসছি আজকে কিছু আপনাদেরকে কী কী কিনলাম জামাইয়ের জন্য, আপনারা কমেন্টে করবেন জিনিসটি কেমন হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে। তো ফার্স্ট শুরু করি হলুদের থেকে। জামাই যেহেতু প্রথম হলুদ করবো আমাদের বাড়িতে, তো এই যে এটা হচ্ছে জামাই পাঞ্জাবি। আমাদের মানে যে বোন, আমার বোন শারমিন, ওর সাথে কন্ট্রাস্ট। এই যে এটা হলো জামার পাঞ্জাবি, ঠিক আছে। তো পাঞ্জাবিটা কেমন হয়েছে এটাও আপনারা কমেন্ট করবেন আর জানাবেন। আমি একটা একটা করে দেখাই, একটা একটা করে রাখি, নাহলে তো জিনিসটা খারাপ দেখাইব, অগুছালো হয়ে যাবে। তো অগুছালোর ভিতরে হলো আপনারা দেখে আর শান্তি পাবেন না, এই হচ্ছে মেন ঘটনা। তো পাঞ্জাবি দেখালাম। আর তো হলুদের পাঞ্জাবি দেখালেন, এখন দেখাবো হলুদের কোটি। পাঞ্জাবির সাথে যে কোটি পরবে, এটা হলো হলুদের এই কোটিটা দেখেন। এই যে কোটির তো এমনি কিছু দেখে না, আর অ্যাকচুয়ালি আমি আপনাকে একটা জিনিস গায়ে দেখাই। তো এই যে এটা হয়েছে গা হলুদের কোটি, দেখতে পাচ্ছেন। তো আমি তো কালো, আমাকে কেমন লাগছে তো আমি নিজেও জানি না। তো আপনাদের ভাবি তো কেমন সামনে আছে, আপনার ভাবি দেখতে পারতেছে, কেমন লাগে? হ্যাঁ, মোটামুটি।
মোটামুটি
তো এটা হলো জামাই,
মানে গেঞ্জিটাও কালো, এটাও
হ্যাঁ, তো এটা হলো আপনাদের জামাইয়ের জন্য কেনা হয়েছে হলুদের কোটি, এটা পরে আমাদের বাড়িতে আসবে। তো মোটামুটি এটা পরে অনেক সুন্দর, আমাদের সবার পছন্দ হয়েছে। আপনাদের কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন।
তো শুধু আমাদের পছন্দের হলে হবে না, আপনাদেরও একটা পছন্দের অপছন্দের আছে, কারণ আপনারা আমাদের অনেক ভালোবাসেন এই জন্যই।
আর এটা হলো স্পেশালি ওটা আমি আপনাদেরকে দেখাবো।
তো শর্টকাট আমি গুছাইয়া ফেলাই। তো শর্টকাটে আবার আমার হলো গিয়ে যেটা হলো ফার্নিচার আনতে, ওটা আপনারা জানেন। এই ছোটো বোনের যে শ্বশুরবাড়িতে ফার্নিচার দিব, ওটার জন্য আমার যেতে হবে। তো গুছানো হয়ে গেল এই দুইটা। হ্যাঁ, এটা হলো জামাইয়ের হলুদের পায়জামা সাদা, দেখতে পাচ্ছেন? এই যেটা দেখেন, পুরোটা দেখেন, সাদা পায়জামা, সুন্দর, সামনে পিছে ওকে পরলে মানাবে, ঠিক আছে। আমি তো চাইছিলাম ও ফর্সা মানুষ কালারটা যদি পরতো না, এখন সবাই বলো পাঞ্জাবির সাথে সবাই সাদা পায়জামা পরবে, তো ওরও পায়জামা পরতে হবে। তো পায়জামা পরতে দেওয়ার জন্য আমরা এটা আনলাম ফর্মাল প্যান্ট, ঠিক আছে। তো এটা আনার পর দাম যতটুকু হয়েছে মোটামুটি আলহামদুলিল্লাহ ও খুশি হয়েছে, কারণ শপিংটা তো আমরা অনেক নিয়ে করছি, এই কারণে হয়েছে খুশি। এই দেখেন, এটাও জায়গা মতন শেষ, বুঝলেন নাই? এটাও এটা জায়গা মতন গেছে গা, এটা জায়গা। আর যেটা হলো সবচেয়ে আকর্ষণীয় জিনিস শেরওয়ানি। তো আমরা প্রথম ডিসাইড করছিলাম শেরওয়ানি ভাড়া আনবো, তো চিন্তা ভাবনা করলাম সব বাদ, বোন জামাই একটা বোনও একটা, ভাড়া আনার কোনো সিস্টেম নাই। তো ওই ক্ষেত্রে আমরা হলো গা ডাইরেক্ট শেরওয়ানি কিনে নিয়ে আসছি। তো শেরওয়ানিটা কী কালার, অনেকগুলোই কালার আপনাদেরকে দেখাইছি, কিন্তু সব বাদ, কিন্তু আজকে দেখাবো স্পেশালিটি কালার। তো আপনারা দেখছেন, কিন্তু বোন বলছে ওর সাথে ম্যাচিং করবে, আমি তো ওর সাথে ম্যাচিং করতে দিইনি। আমার কথা হলো একটা পছন্দের একটা ব্যাপার স্যাপার আছে, একটা ইউনিকের কিছু আছে। তো এই ক্ষেত্রে হলো আমরা নিয়ে আসছি এই যে শেরওয়ানিটা দেখতে পাচ্ছেন, এটা কেমন হয়েছে এটাও জানাবেন। এই একটু সামনে আসো, নিচে নামো, একটু নামো। দেখতেই পারলেন। এটা হলো গা আমি নিজে পছন্দ করছি, আমি পছন্দ করছি। সবসময় তো সবার এই মেরুন কালারটা দেখে, হ্যাঁ এই মেরুন কালারটা হলো সবার পছন্দ, কিন্তু আমার পছন্দ এটা।
না, খুবই সুন্দর হয়েছে, আনকমন আছে কালারটা।
আমার কাছে এটাতে তো মেরুন আছেই, তো আমি মেরুন তো নেওয়ার দরকার নেই, মেরুন তো তোমার সাথে কন্ট্রাস্ট আছে, তুমি এটা নাও, পরবে ফালা ফর্সা মানুষ পরবে, সুন্দর লাগবে। তো সবচেয়ে কঠিন আমরা এটা দিয়ে দিলাম শেরওয়ানি। তো আপনারা যারা রেগুলার আমার যে ভিউয়ার্স আছে ঠিক আছে, এদের জন্যই আমার এগুলো এভাবে দেখানো, কারণ এরা অনেকেই অনেক কমেন্ট করতে পারে যে ভাইয়া আপনি এই বরের জন্য কি আনছেন, শুধু মার্কেটে গেছেন ওগুলোই দেখালেন, মার্কেট থেকে আনার পর কেন দেখালেন না। ওই ক্ষেত্রে হলো আমি আপনাকে সব কিছু দেখিয়ে দিলাম। আর আজকে এই যে এটি হলো সেন্টু গেঞ্জি টেঞ্জি। তো আসল ক্ষেত্রে কি দেখি, এটা হলো বরের রুমাল, এই যে দেখেন ছোট্ট একটা রুমাল, ঠিক আছে। আর এই যে হলো বরের স্পেশালি সেন্টু গেঞ্জি, এটি তার খুলে দেখানোর কিছুই নাই, জাস্ট এই যে দেখেন ভাবি দেখেন তো, এই সেন্টু গেঞ্জি আর রুমাল। তো আমি চাই না যে আর কিছু খুলে দেখাই। তো ওই ক্ষেত্রে হলো আমি আপনাদের জন্য আরও কিছু আছে যেটা মেন, খালি শেরওয়ানিটাই যে মেন ওটা না, বিয়ের অনেকটা কিছুই আছে মেন, আর সব কিছুই মোটামুটি বিয়ের মেন হয়ে দাঁড়ায়। একটা জিনিস না হইবে ওটাই আবার যা কিনে আনতো, যদি মেন না হয় তাহলে তো কেনার দরকার নেই। প্রত্যেকটা বিয়ের কাজে প্রত্যেকটা জিনিসই জরুরি। তো এটা হলো বিয়ের শেরওয়ানি দেখালাম, শেরওয়ানি শেষ। এখন আসবো হচ্ছে বরের জুতা। দেখাই। এই যে এটা হলো জুতা, এই দেখেন আমি পায়ে দিই, কেমন লাগে কালা পাও তো, যেমন ওরা পরাই আনছি, সুন্দর লাগতেছে। আর এটা হলো বরের জুতা, আলহামদুলিল্লাহ। ও তো রাজ খুব খুশি এই জুতা দেখে, কারণ ওর কথা ও তো ভাবছিল না যে আমরা এরকম করে দিব, তারপরে ওর ইচ্ছাগুলো থাকে না। আর এটা হলো বরের টাঙ্গা, যেটা হাতে লাগায়, ডাইন হাতে না বাম হাতে সঠিক আমি জানি না, তাও আমার মনে হইতেছে যেন এই হাতে, এই এটাও মোটামুটি এটাই কালারে থাকে, এটা সৌন্দর্যের কিছুই নেই, এটা এক্সাম্পল। তো এটাও কেনা হয়েছে। কী কী কিনছে আর কি কালকে সব মার্কেটে আমি এরকম করে আপনাদেরকে দেখাইতে পারি না, তো এই ক্ষেত্রে হলো আমি দেখাই দিলাম। এটা।
আর এই যে এগুলো আমার একটা আকর্ষণীয় জিনিস। ভাবি দেখায় না, কারো সামনে আসেন, সামনে আসেন। এই যে, এই দেখেন, এটা হলো গাভী শেরওয়ানির যে পায়জামাটা, ওইটা দেখতেই পাচ্ছেন। মোটামুটি অনেক সুন্দর হয়েছে এটা। বধূ বেশে কন্যা যখন এলো রে, ছেলে যখন আসবে পাগড়িটা তো লাগবে, তো এই সেই পাগড়ি। তো কেমন হয়েছে, আমাকে কেমন মানাইছে আমিও দেখতে পাচ্ছি, মোটামুটি অনেক সুন্দর মানাইছে। তো এটা ভালো লাগছে যে অনেক বছর পর, আবার প্রায় 8 বছর পর বিয়ে, আমার বিয়ে তো 8 বছর হয়েছে, 8 বছর পর আমি পাগড়ি মাথায় দিলাম। তো কেমন হয়েছে এটা কোন জানাবেন। মোটামুটি অনেক সুন্দর হয়েছে। আপনার ভাবি কোন ক্যামেরার পিছনে হাসতেছে। তো আরেকটা আছে, ওটা আমি আপনাদেরকে দেখাই এক্সাম্পল। এই যে এটা হয়েছে বরের হয়েছে গা হলুদে পরে আসার জুতা। এই যে এটা, আর এই যে এগুলো, এই জুতা। তো কেমন হলো এটা অবশ্যই কোন জানাই দিবেন আপনারা। অনেক সুন্দর হয়েছে। এটা জুতাটা আসলে আমি পছন্দ করছি, এরা যেটা পছন্দ করেছে, এরা যেটি পছন্দ করে ওটি আমার চলে না।
না, সেই হয়েছে।
কারণ আমার কথা হলো জিনিস একদিনের জন্য কিনবো না, সব সময়ের জন্য কিনবো। পরলে সবসময় পরবো। আজকে এমন না যে হলুদে পরছি ফালাই দিলাম, ঠিক আছে, ওই সিস্টেমে কোনো জিনিস কিনুম না। জুতা কিনুম, আমার কথা হলো 2 বছর 1 বছর যেন পরতে পারে। আর আমার বাড়িতে পরে আসুক অন্য বাড়িতে যাক, ওটা হলো আমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু জুতা কিনুম, যেটা কিনুম দেখার মতন আর কেনার মতন, আর না কিনলে তো নাই, শর্টকাট যেটা। তো আমার মোটামুটি হলো সবই দেখায় ফেললাম। আর আমরা এখন তো আমাদের বাড়ির হলুদের ডালা তোলা বাকি আছে, তো ওখানে আমি যাইতে পারিও পারি নাও পারি, কারণ ছোট বোন যাবে আমার শারমিন, আর আপনাদের ভাবি হয়তো যাইতে পারে। তো ওখানে গেলে একটু কাজ কাম আছে। আর আমি যেমন হলো গা দেখেন বিয়ে যত কাজ আছে সব আমার নিজের একলা একলা করতে হইতেছে। ছোট ভাই আবার তিশাপুর আসছে বেড়াইতে, ও জায়গায় একটু ব্যস্ত, তো ছোটো ভাইকে রাখাইছি, বলছে যে ভাইয়া তুমি আপনি করেন আপনার বন্ধু বান্ধব লিয়া, তিশা প্রাইস আমার তো হনো সময় নেই। না, কথা ঠিক বলছে। তো এই ক্ষেত্রে ছোট্ট ভাই আবার একটু এই বাড়িতে আছে, তো যাই দেখাইলাম দেখি, আমার বড় জুতা দেখাইলাম, তো যাই দেখাইছি মোটামুটি কেমন হয়েছে আর ভালো লাগছে না লাগছে এটা অবশ্যই জানাবেন। আর একটা সারপ্রাইজ রেখে দিয়েছি এই ভিডিওতে বলি, আপনার ভাবির জন্য কী শপিং করছে, আমার জন্য কী শপিং করছে এরকম দেখাই নাই। তো এটার জন্য আমি নেক্সট ভিডিওতে দেখাবো যে আপনার ভাবি আর আমার কী কী শপিং হলো, ঠিক আছে? আমারও তো একটা শপিংয়ের দরকার আছে বোনের বিয়ে। তো আর আপনার ভাবি আছে, আপনার ভাবিগুলো মিটমিটে হাসতেছে, কিন্তু আসলে সকাল তো ওরকম করে নাই। তো আমি এটা পরছি, তো ভালো লাগছে আমার কাছে। আর আলহামদুলিল্লাহ আপনার ভাবিও পছন্দ মতন একটা ড্রেস কিনে দিয়েছে, আমার নিজের পছন্দ, আপনার ভাবির পছন্দ মতন আমি একটা শার্ট কিনছি। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।